কোন সমস্যা হচ্ছে এটা? এটা কি ঠিক হচ্ছে? রেড ক্রসের নাকি সাধারণ শিক্ষার্থী তারা বের হয়েছে ঝাঁটা বালুন হাতে নিয়ে শহর পরিষ্কারতে। তাদের এই অভিযানের নাম তারা দিয়ে গেছে হয়ে গেছে সংস্কার, এবার হবে পরিষ্কার। ঠিক তাই গতকালকে রাজশাহীতে আমাদের ঠিক আন্দোলন অর্থাৎ স্বাধীনতা ঘোষণা করার পরে যে একটা নৈরাজ্যকতার সৃষ্টি হয়, তারপর থেকে কিন্তু দেখতে পাই যেমন শহরের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিসপাতি ভাঙচুর করা হয়, অগ্নিকাণ্ড দেওয়া হয়। ঠিক এই শিক্ষার্থীরা তারা ঠিক করেছে তারা তাদের নিজের নগরীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে বলে তারা বিভিন্ন জায়গাতে যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো পড়ে রয়েছে, সেগুলো আবারও পরিষ্কার করার শুরু করেছে। এবং তারা রেলগেট থেকে শুরু করে এখন নিউ মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছে, নিউ মার্কেট থেকে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যতদূর সম্ভব তারা এগোতে আছে। যেমনটা দেখতে পাচ্ছেন আজকে রাজশাহীর আবহাওয়া কিন্তু বড়ই উত্তপ্ত এবং এখানে কিন্তু বেশ গরম পড়েছে, কিন্তু এই কাঠফাটা রোদেও তারা কিন্তু থেমে যায়নি, তারা তাদের নগরীকে ভালোবেসে পরিচ্ছন্নতার কাজে এগিয়ে চলেছে।
আচ্ছা, আপনাদের এই কাজগুলো করার কারণ কি? আপনাদেরকে কি কেউ এটা করতে বলেছে?
যেভাবে আন্দোলন নামছিলাম দেশের জন্য, জাতির জন্য, আমরা আজকেও যেটা করছি সেটাও দেশের জন্য। যারা ধ্বংসাত্মক হামলা করছে সেটা আমরা কোনোভাবে সমর্থনযোগ্য না এবং তাদেরকে জানাতে চাই, ছাত্র সমাজ একবার যদি যুদ্ধ করতে পারে আবার যুদ্ধ করতে পারে। যারা এখন সুযোগ সন্ধানের চেষ্টা করছেন তাদেরকে বলতে চাই, আমরা আপনাদেরকেও চাই না, আপনারা যারা সন্ত্রাসী জায়গাতে উপস্থিত চালাচ্ছেন এটা কোনোদিনই আমরা চাই না। আমরা ছাত্র সমাজ শান্তির জন্য লড়াই করছি, বৈষম্য বিরোধী আন্দোলন ছিল আমাদের। সুতরাং কেউ সাম্প্রদায়িক হামলা করবেন না এবং সম্প্রীতি বজায় রাখবেন, এতটুকু আমাদেরকে অনুরোধ থাকবে। এবং আজকে থেকে এই জেনারেশনকে অনুরোধ করবো, আপনারা এই শপথ নেন, আজকে থেকে একটা নোংরা আর কোনো দেশে আমরা কোথাও ফেলবো না। শুধুমাত্র আজকে পরিষ্কার করে যাওয়াই না, আজকে থেকে আমাদের সবার শপথ নিতে হবে যে আমরা আর কেউ নোংরা বাইরে ফেলবো না, এখন থেকে ডাস্টবিন ফেলবো। এই শপথ নিয়ে আমাদের নতুন জেনারেশন এবং নতুন স্বাধীন দেশকে স্বাধীন করে স্বাধীনভাবে চলতে হবে। ধন্যবাদ।
যারা যারা আওয়ামী লীগের ইয়ে করেছে ওরাই কালকে লুটপাট করছে, আমরা দেখছি কারেন্সি লুটপাট করছে, সবগুলো লুটপাট করছে। ঠিক দেশ পাহারা দিতে হবে আমাদেরকে, আমাদের দেশকে আমরাই করবো, দেশ
সময় নাই, তোমরা থামলে দেশ থামে যাবে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু শিক্ষার্থী বললে ভুল হবে, আমরা দেখতে পাচ্ছি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে, এছাড়াও আরো অনেক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে একসাথে যুক্ত হয়েছে এবং তারা চাচ্ছে তাদের নগরীটাকে পরিষ্কার রাখতে। এছাড়াও তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি তারা সকলকে প্রত্যেকটা নগরবাসীকে আহ্বান জানাচ্ছে যেন তাদের সাথে এই কাজে এসে তারাও যুক্ত হয়, যুক্ত হয়ে যাতে এই নগরীটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তারা সক্ষম হয়। এবং তারা তাদের কাছ থেকে আমরা জানতে পারি যে তারা তাদের দাবি যে এই শহরটা শুধু স্বাধীন করলেই নয়, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ আমরা রাজশাহী নগরীকে একটা পরিচ্ছন্ন নগরী হিসাবে জানি। আমরা দেখতে পাচ্ছি ঠিক।